আসসালামু আলাইকুম। আজকে একটা ছেলের পোস্ট দেখলাম, সে হচ্ছে ভার্সিটির ফার্স্ট ইয়ারে ভর্তি হয়েছে, বেশি দিন হয় নাই, মনে হয় ছয় মাস হয়েছে। তো লাস্টের দিকে একটা সাবজেক্টে ভর্তি হয়েছে। তার র্যাঙ্কিং খুব ভালো ছিল না, অ্যাডমিশন টেস্টে একটু লাস্টের দিকে। সো একটু আমাদের দৃষ্টিতে যেটা খারাপ সাবজেক্ট বলি, এরকম একটা ব্যাকডেটেড সাবজেক্ট পাইছে। তো এটা নিয়ে মনে হয় পোলাপাইন কিছু বুলি করতেছে ওরে, আর হচ্ছে যে সে কিছু সে অনেকটা ফ্রাস্ট্রেটেড এবং বলতেছে যে আমি সেকেন্ড টাইম দিব, আমি এখানে আর থাকবো না। আমার এটা দেখে কিছু কথা বলার ইচ্ছা হলো। আমাদের দেশে যে কালচারটা গড়ে উঠছে যে পোলাপাইন যখন ভার্সিটিতে ভর্তি হয়, হওয়ার পরে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ হয়ে যায়। প্রথম হচ্ছে যারা র্যাঙ্কিংয়ে উপরের দিকে থাকে তাদের কাছে একটা সুপ্রিমেসি কাজ করে যে আমি প্রথম দিকের ইয়ে থেকে চান্স পাইছি, আমি ভালো সাবজেক্টে পড়ি। আর হচ্ছে লাস্টের দিকে যারা চান্স পায় তারা তো হচ্ছে ওয়েটিং লিস্ট থেকে আসছে, ওরা তো ভালো সাবজেক্ট পায় না, ওদেরকে পাত্তা দিই না। তো মুখে হোক, বাচনভঙ্গিতে হোক, যেভাবে হোক কিছু ক্রিটিসাইজ করে যারা লাস্টের দিকে থাকে। সেকেন্ড হচ্ছে ডিপার্টমেন্ট একটা ভেরি করে। তো স্বভাবতই যারা র্যাঙ্কিংয়ের উপরে থাকে তারা কথিত ভালো সাবজেক্ট পায়, যেমন computer science, electrical, civil, mechanical এই টাইপ। আর যারা হচ্ছে লাস্টের দিকে তারা কিছুটা বেস লেভেলের সাবজেক্ট বা হচ্ছে মাইনর যেগুলো হচ্ছে মানুষ সাধারণত নেয় না সেরকম যেমন ইউআরপি বা লেদার ইঞ্জিনিয়ারিং, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং, যেগুলো হচ্ছে ইউনিভার্সিটি হচ্ছে লাস্টের দিকে আছে, সেগুলো তারা নেয়। আর আরেকটা টাইপ হচ্ছে যে তারা পাবলিক এবং প্রাইভেট এই দুই ভাগে ভাগ হয়ে যায়। যারা পাবলিকে চান্স পায় তারা প্রাইভেটে তেমন পাত্তা টাত্তা দেয় না। তো এই তিনটা বিষয়ে কিছু কথা বলতে চাই। আমি যখন দুই হাজার পনেরো সালে ভর্তি হই তো সেম এই কাহিনীগুলো হয়েছিল। দেখা যাইতো যে একটা ডিপার্টমেন্ট ছিল রয়্যাল ডিপার্টমেন্ট, তারা নিজেকে সবসময় রয়্যাল ভাবতো। তো আমি আর সব কিছু ডিটেলস স্পেসিফিক করে বললাম না। তো তাদের কথাবার্তায় মনে হইতো যে আরে বাদ বাকি যেগুলো ওয়েটিং থেকে আসছে এগুলা কি কোনো সাবজেক্ট হইলো, এগুলা তো ধারধারি না, এগুলা পাত্তা আছে নাকি। ফার্স্ট এটা গেল। সেকেন্ড হচ্ছে ওই যে যেটা যারা র্যাঙ্কিং উপরে থাকে, ধরেন একবারে লাস্টের দিকে সাবজেক্টে দুই একটা হচ্ছে প্রথম দিকের র্যাঙ্কিং এর পোলাপান ভর্তি হয়, তো তাদের ভাব আলাদা যে আমি এইটা ইচ্ছা করে নিছি, এই সাবজেক্ট ইচ্ছা করে নিছি, কিন্তু তোরা তো বেটা ঠেকায় পড়া হচ্ছে ওয়েডিং থেকে আসছস। তো তারা মনে করে যে তারাই দুনিয়ার সব, তারাই হচ্ছে অনেক ব্রিলিয়েন্ট, অনেক মেধাবী, তো অন্যান্যদের তেমন পাত্তা দেয় না। আর থার্ড হচ্ছে ফেসবুক বা বিভিন্ন ইয়েতে আমি দেখছি যে যারা ওইরকম ইয়েতে প্রাইভেটে ভর্তি হয় তাদেরকে ওরা দাম দেয় না। তো সিমিলারলি আমারও এরকম হয়েছিল যে দুই হাজার পনেরো সালে আমার মনে হয়েছিল যে এরকম এত প্যারা দিতেছে পোলাপাইন, মানে পাত্তা দেয় না বা অনেকে হচ্ছে খুঁজায় টুজায় কথা বলে, আমি সেকেন্ড টাইম দিব। তো সিমিলারলি আমিও জয়কলের যে বায়োলজির বইগুলো ছিল মনে হয়েছে যে সেকেন্ড টাইম মেডিকেলে দিব, দিয়ে বইটি কিনছি। কেনার পরে কয়েকজন সিনিয়র পরামর্শ দিল যে না, তুই এগুলা করিস না, কারণ এইটা প্রথম কয়েক সেমিস্টার, তারপরে এইসবগুলা মানে এই দ্বন্দ্বগুলো চলে যায়। এবং এটা খুবই সত্য যে আমি এখন এসে দেখতেছি যে যত দিন যায়, third second year third year second year পর্যন্ত পোলা মানে এইসব হাঙ্গু বাঙ্গু থাকে, থার্ড ইয়ারও কিছুটা থাকে, যখন পাশ করার টাইম চলে আসে তখন দেখা যায় আস্তে আস্তে এই জিনিসগুলো আর থাকে না মানুষের মধ্যে বা পোলাপানের মধ্যে যে ভাব, এগুলো আস্তে আস্তে কমে আসে, কারণ তখন তারা বাস্তবতাটা বুঝে। আর আরেকটা বিষয় হচ্ছে পাশ করার দুই তিন বছর পরে এগুলা তো আরো একবারে ডিসমিস হয়ে যায়, এগুলা নিয়ে আর কি কোনো কখনো কেউ চিন্তাই করে না। যেমন অনেক হাই র্যাঙ্ক নিয়ে আপনি ভর্তি হয়েছেন, অনেক ভালো সাবজেক্টে ভর্তি হয়েছেন, কিন্তু লাস্টে দেখা গেল ওই পোলাপাইন মদ গাঞ্জা খায়া টাল হয়ে পড়া থাকতো, পাশ করতেই পারে নাই। তো আমার অনেক বন্ধু বান্ধব আছে অনেক ভালো সাবজেক্টে অনেক হাই র্যাঙ্কে ভর্তি হয়েছে, তারা পাশ করতে পারে নাই, পাশ করছে দুই আড়াই বছর তিন বছর পরে, যতক্ষণে আমার অলরেডি আড়াই বছর চাকরি এক্সপিরিয়েন্স হয়ে গেছে। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে কিছু পোলাপাইন আমি দেখছি যারা হচ্ছে পাশ করছে কিন্তু রেজাল্ট অনেক খারাপ। তো দেখা যায় যে হায়ার স্টাডি বলেন বা কিছুতে তারা খুব বেশি সুবিধা করতে পারে না, অথচ যারা মিড বা ল ক্যাটাগরি সাবজেক্টে ভর্তি হয়েছে তাদের তারা অনেক ভালো রেজাল্ট করে, কোনো একটা প্রাইভেট কোম্পানি জব টব করে দেখা যায় হায়ার স্টাডিতে তাদের আগে চলে গেছে। সিমিলারলি যারা প্রাইভেটে ভর্তি হয় অনেক সময় দেখা যায় বা এখন অনেক বড় পরিসরে দেখা যায় যে নর্থ সাউথ ব্র্যাক, তারপরে হচ্ছে আহসানুল্লাহ, এগুলা থেকে যারা পাশ করে, ইভেন অনেক পাবলিক ভার্সিটি বুয়েট চুয়েট কুয়েট থেকেও তারা অনেক ভালো করতেছে, স্পেশালি হায়ার স্টাডি ক্ষেত্রে বা বিভিন্ন কম্পিটিশন দেখেন, ইন্টারন্যাশনাল কম্পিটিশন, আইসিপি, প্রোগ্রামিং, হাবিজাবি যেগুলাতে আছে প্রাইভেট ভার্সিটি অনেক ভালো করতেছে। তো এই যে সুপ্রিমেসি, এটা দিয়ে লাভ কি? কারণ যদি তারাই ভালো করে তো আপনি পাবলিক ভার্সিটিতে পড়ে আপনার আলটিমেটলি কি করবেন? এরপরে এখন আমি ইউএসএ তে আইসা আজকে দেড় বছর এখানে চাকরি করতেছি। তো দেখা যায় যে আমি এখানে যেখানে পড়ছি, মাস্টার্স করছি, এখানে অনেক বুয়েটের পোলাপান ছিল, অনেক সিনিয়র ভাইরা ছিল। সিমিলারলি আমি যেখানে এখানে চাকরি করতেছি অনেকে ছিল। তো তারা যদি আমি যদি লাস্টের সাবজেক্ট থেকে আইসা যেখানে মাস্টার্স করছি আমেরিকায়, বুয়েটের পোলাপাইনও এখানে আইসা করতেছে। তো এখন ওই যে বুয়েট আর অন্যান্য ভার্সিটির যে সুপ্রিমেসি, এটার মধ্যে পার্থক্য কী থাকলো? তারা যেখানে আসছে মাস্টার্স পিএইচডি করতে, আমিও সেইখানে আসছি। আমি লাস্টের দিকে সাবজেক্ট একটা ওয়েটিং থেকে চান্স পায়া আমি তারপরে এখানে সিমিলার একই জায়গায় বুয়েট পোলাপাইন যেখানে এখানে, তো লাভ কি হলো? সেকেন্ড হচ্ছে এই যে প্রাইভেট ভার্সিটির যেটা বলি, আমি যেখানে মাস্টার্স করছি বা এর থেকে ভালো জায়গায় আমি অনেক প্রাইভেট ভার্সিটি পোলাপাইন দেখছি। তো আমি পাবলিক হয়ে যেখানে আসলাম, প্রাইভেট ভার্সিটি হয়েও সেইখানেই একইভাবে স্কলারশিপ নিয়ে আসা ইয়ে করছে, মাস্টার্স পিএইচডি করছে। সিমিলারলি চাকরির ক্ষেত্রে আমেরিকায় প্রচুর জায়গায় অনেক ভালো ভালো জায়গায় চাকরি করতেছে যারা হচ্ছে প্রাইভেট থেকে পড়ছে, একই জায়গায় বুয়েট পাশও করতেছে, কুয়েট পাশও এসে চাকরি করতেছে। তো ওই যে সুপ্রিমেসি যেটা ফার্স্ট ইয়ারে ছিল, এটা যদি এখনো হইতো তাইলে তো আর ওই লাস্টের দিকে সাবজেক্টের বা হচ্ছে প্রাইভেটের পোলাপাইন এখানে এসে তো আর চাকরি করার প্রয়োজন ছিল না, বা তারা এখানে চান্সই পাইতো না। তো চান্স পাইছে কিসের উপর ভিত্তি করে? তাদের মেধা, তাদের সিজিপিএ, তাদের কন্ট্রিবিউশন। সে যতই লাস্টের দিকে সাবজেক্ট হোক না কেন, সে যতই ওই যে রয়্যাল ডিপার্টমেন্টে না হোক, যদি ওই আজাইরা সাবজেক্ট নিয়ে পড়ুক, তারপরও তাদের ডেডিকেশনের জন্য আলটিমেটলি দেখা গেছে কি ওই ঘুরে ফিরে এসে একই জায়গায় তারা ভালো ভালো জায়গায় যাইতেছে। যারা যেখানে বুয়েট যাইতেছে সেখানে পাবলিকও যাইতেছে, সেখানে হচ্ছে ওই লাস্টের দিকে সাবজেক্ট যারা পড়ছে তারাও যাইতেছে। ইভেন এখন অনেকে আমাকে হচ্ছে বুয়েটের জুনিয়র যারা আছে তারাও আমাকে মাঝে মধ্যে নক দেয়, ভাই হচ্ছে এটা সাজেশন লাগবে, ওইটা লাগবে। আমিও মোটামুটি যতটুকু আমার সাধ্য মতো জানা আমি তাদেরকে হেল্প করি। কেন তারা কি চাইলে এখন ওইটা চিন্তা করতো না যে হায় হায় এই ভাই তো হচ্ছে এই অনেক লাস্টের দিকের ওয়েটিং থেকে কোনো রকম চান্স পাইছে, একটা বালসাল সাবজেক্টে পড়ছে, তার কাছ থেকে আমি কেন সাজেশন নিব? ওই কথিত রয়্যাল ডিপার্টমেন্টের পোলাপাইনও আমাকে নক দেয় যে ভাই আমার এরকম একটা সাজেশন লাগবে, ওর ফান্ডিং আছে কিনা বা একটু খোঁজ নিয়েন, সাজেশন নিয়েন। তো কি তারা চাইলে ওইটা করতে পারতো না? তো ওই সুপ্রিমেসিটা গেল কই? তো এই জন্য বলতেছি ফার্স্ট ইয়ারে থাকা অবস্থায় এই সব যে পোলাপাইন অনেক অহংকার নে, ভাব নে, এগুলা সাময়িক, এগুলা পোলাপাইন বুঝে না বলেই নে। একটা পাশ করার পর বা কয়েক বছর যাওয়ার পর এগুলা কই যে চলে যায় এগুলা কেউ চিন্তাও করতে পারবে না। সো আমার একটা কাইন্ড সাজেশন থাকবে যারা হচ্ছে নতুন ভার্সিটিতে চান্স পাইছো, এরকম হতাশ হওয়ার কিছু নাই। এটা সাময়িক, এক বছর, দেড় বছর, দুই বছর। মানুষের মুখ আছে, আল্লাহ তাকে মুখ দিছেন, সে অনেক কিছু বলবে, সে ক্রিটিসাইজ করবে, সে কুচাবে, বলবে আরে বেটা তুই কি ভালো সাবজেক্ট পাইছো, সেই সব এইগুলা তুই বেটা তোর কোনো মেধা আছে না। এইগুলা এক কান দিয়ে ঢুকাবেন আর এক কান দিয়ে বাইর করে দিবেন, এগুলার কোনো গ্যারান্টি নাই, এগুলা কোনো ইফেক্ট নাই। আপনি এগুলা শুনবেন, শুনে ওর থেকে চুপচাপ থাকবেন, হলে এসে পড়ালেখা করবেন, আপনার সিজিপিএটা বাড়াবেন। আপনি দরকার হলে পাবলিকেশন করেন, আমার অনেকগুলো ভিডিও আছে কিভাবে হচ্ছে হায়ার স্টাডি বা অন্যান্য কিছুতে ভালো করা যায়। ইভেন আপনি লাস্টের সাবজেক্ট, ইভেন আপনি হচ্ছে লাস্টের দিকে থেকে ভর্তি হয়েছেন, ওয়েটিং থেকে ভর্তি হয়েছেন, কিভাবে তারপরেও ভালো করা যায়। তো যদি আমার ক্ষেত্রে আমি পারি তাহলে কেন আপনারা পারবেন না? এইগুলা আজাইরা জিনিস যে ফার্স্ট ইয়ারে ভর্তি হওয়ার পরে হতাশ হয়ে আমি সেকেন্ড টাইম দিব, একটা বছর লস করা মানে অনেক কিছু রে ভাই, আপনি চিন্তাও করতে পারবেন না। তার চেয়ে আপনি যেখানে আছেন এইখানে থেকে কিভাবে ভালো করে যায় সেইটা চিন্তা করেন। একই ডিপার্টমেন্টের যারা সিনিয়র ভালো জায়গায় গেছেন তাদের থেকে সাজেশন নেন যে ভাই আমার এই ফ্রাস্ট্রেশন আসতেছে, এই আসতেছে, আমি কি করতে পারি? তো তারা যদি আপনাকে ভালো সাজেশন দেয়, আপনার যে তারা যদি ভালো পজিশনে যাইতে পারে, তো আপনি কেন যাইতে পারবেন না? সো হতাশা বাদ দেন, আল্লাহর উপর ভরসা রাখেন, নামাজ কালাম পড়েন, আর এই আজাইরা এগুলা থেকে চিন্তা বাদ দেন। যারা সিনিয়র আছে আমাকে বা অন্যান্যদের নক দেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ভালো থাকবেন, সালাম আলাইকুম।